তা বলছিলাম যে
আবার গৌরচন্দ্রিকা,
আপনার এখন বিয়ে করার দরকারটা কি?
আমার বিয়ে
হ্যাঁ, ইয়ে মানে দেখুন, আপনি এত ব্রাইট একজন স্টুডেন্ট, কলেজে মেয়েদের মধ্যে আপনার রেজাল্ট সব থেকে ভালো, আর এখন আপনি বিয়ে করে নিজের ভবিষ্যৎটাকে এইভাবে নষ্ট করে ফেলবেন? পড়াশোনার মতো এরকম একটা জরুরি বিষয়কে মাঝপথে থামিয়ে বিয়ে করে নেওয়াটা কি ঠিক বলুন?
এটুকুই বলার ছিল?
হ্যাঁ হ্যাঁ
বিয়েটা জরুরি নয় বলছেন?
বললেই হলো, বিয়েটা এমন আর কি জরুরি?
জরুরি নয়,
একেবারেই না, বিয়ে তো যে কোনো সময় করলেই হলো।
কিন্তু আমার মা বাবা যে চাইছেন বিয়ে দিতে, তাও বলবেন জরুরি নয়?
একদমই নয়। দেখুন, বাবা মা এরকম অনেক কথাই বলে, কিন্তু আপনার তো একটা নিজস্ব মতামত আছে নাকি? আজকালকার দিনে মেয়েরা এম এ করছে, চাকরি করছে, সমাজে নিজের স্থান তৈরি করে এক্সাম্পল সেট করছে, আর আপনি বিয়ে করে এরকম একটা সম্ভাবনা ভবিষ্যৎকে নষ্ট করে ফেলবেন? হ্যাঁ, আপনি না ইতিহাসের স্টুডেন্ট, সমাজ পরিবর্তনের কোনো দায় আপনার নেই বুঝি?
বাপ রে বাপ, লেকচারে তো আপনি প্রফেসর মুখার্জিকে হার মানিয়ে দেবেন। আচ্ছা সুকান্ত বাবু, আপনি এইটা বলতে চাইছেন যারা শিক্ষাকে সংসারের বাইরে কাজে লাগিয়েছে তারাই আসল সমাজসেবী, আর যারা সংসারের মধ্যে থেকে সমাজকে সংস্কার করার চেষ্টা করছে তাদের কোনো দাম আপনি দেবেন না? ধরুন স্বাধীনতা সংগ্রাম, কত নাম না জানা মা বোনেরা নিজেদের গয়না লুটিয়ে দিয়েছেন, তবে না একটা করে ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ তৈরি হলো। তাদের কোনো দাম আপনি দেবেন না? তাদের কোনো ক্রেডিট নেই?
এই রে মরেছে, মানে লেকচারে আপনি বা কম কিসের? মানে আমি বলতে চাইছিলাম যে আপনার যা রেজাল্ট তাতে
থাক থাক, আপনি কি বলতে চাইছেন আমি ভালোই বুঝেছি। ইতিহাসের রেফারেন্স দিলেন কি না, তাই একটু ইতিহাস টেনেই উত্তর দিলাম।
ও, তার মানে বিয়েটা ক্যান্সেল, তাই তো?
এভাবে কি বলা যায়, নাকি বলা উচিত? দাঁড়ান, আগে বাড়ি যাই, ভেবে দেখি, হিসেব কষি, তারপর না।
হিসেব হিসেব কি কষবেন, কি অঙ্ক নাকি?
আলবাত অঙ্ক, বিয়ে তো একটা অঙ্কই। বিয়ের বাজারে বেস্ট কোয়ালিটি অ্যান্ড পোটেনশিয়াল যুক্ত পুরুষ এবং মহিলা নিক্তিতে মেপে নেওয়ার মতো অঙ্ক।
I beg differ. সব বিয়ে এরম ধরনের হয় না কাকলি দেবী। আপনি যেটা বলছেন সেটা শুধুমাত্র এই অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে হয়, কিন্তু সেটা বাদেও আরেক ধরনের বিয়ে আছে।
আবার কি ধরনের বিয়ে?
হ্যাঁ, ইয়ে মানে ওই অনেক ধরনের বিয়ে, বৈদিক মতে বিয়ে, গান্ধর্ব মতে বিয়ে, রাক্ষস বিয়ে।
গৌরচন্দ্রিকা করাটা না আপনার একটা বদভ্যেস, ডাক্তার দেখানো উচিত।
আরে শুনুন না, বলছিলাম যে অ্যারেঞ্জ ম্যারেজের বাইরেও আরেক ধরনের বিয়ে হয়, আর সেটা হলো ভালোবাসার বিয়ে।
হ্যাঁ, মানে এই ধরনের বিয়েতে কেউ খুব একটা লাভ ক্ষতির হিসাব দেখে না, আর সেই বিয়েটা ততটাও খারাপ না।
আচ্ছা, তার মানে আপনার এই মেয়েদের পড়াশোনা করা, চাকরি করা ইত্যাদি ইত্যাদি এসবের বাইরে যেটা বলতে চাইলেন সেটা হলো বিয়েটা আমার এখনই করা উচিত, কিন্তু সেটা কখনোই অ্যারেঞ্জ নয়, প্রেমের বিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মানে না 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 না, এই রে মরেছে, কি করে বিয়ে করবো এখন? এখন রিসার্চ এমএ সব কিছু বাকি, এত তাড়াতাড়ি বিয়ে করলে কি করে হবে? হুম, আচ্ছা আচ্ছা,
বিড়বিড় না করে যা বলছেন পরিষ্কার করে বলুন।
হ্যাঁ ইয়ে মানে বলছি এখন এই বিয়ে ব্যাপারটা একটু বাদ দিলে হয় না? মানে একটু পড়াশোনা নিয়ে ভাবলে কেমন হয়? দেখুন এরপর তো এম এ করতে হবে, তারপর রিসার্চ করতে হবে। হ্যাঁ
আমি এম এ করব, রিসার্চ করব?
হ্যাঁ,
আমি ভাবলাম আপনি আপনার কথা বলছেন। বাদ দিন, সবাই তো আর আপনার মতো এত মেরিটোরিয়াস হয় না, তাই না? আমার এত বুদ্ধি নেই, এত সাল ক্ষণ তারিখ আমি মনে রাখতে পারবো না। নোটস কে লিখবে?
নোটসের কথা কেন ভাবছেন? সে সব দায়িত্ব আমার। আপনি শুধু এম এটা কন্টিনিউ করুন, যা নোটস লাগবে সব দায়িত্ব আমার।
ঠিক আছে, আপনি বলে ফেলেছেন, আমি শুনে ফেলেছি, ভেবে দেখি পরে জানাবো। আসছি।
শুনুন না, বলছি ভুলে যাবেন না, মানে প্রস্তাবটা একটু ভেবে দেখবেন। হ্যাঁ।
নিশ্চয়ই, এত গৌরচন্দ্রিকা করেছেন, এই প্রস্তাব আমি ভুলবো না।
হুম হুম।
Achintakumar Sengupta এর Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।